আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাত্র দুটি উপকরণে ঘরেই তৈরি করব পিওর ম্যাঙ্গো ফ্রুটিকা। ফ্রুটো বা ফ্রুটিকা এটি বাংলাদেশের সবার কাছে জনপ্রিয় একটি জুস বা Drinks. এটি একবার তৈরি করে পুরো বছর সংরক্ষণ করে রাখা যাবে। এই ম্যাঙ্গো ফ্রুটিকা ছোট থেকে বড় সকলেই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করে। তাই বাচ্চাদের জন্য ঘরে তৈরি করতে পারেন কোনো রকম কেমিক্যাল বা রং ছাড়া এই ফ্রুটিকা। আমি একদম সহজ এবং হেলদিভাবে এই ফ্রুটিকা তৈরি করে দেখাবো। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে তিনটি পাকা আম কুচি করে নেব। আমগুলো আপনারা শুধু খোসা ছাড়িয়েও নিতে পারেন। আমগুলো আমি এরকম কিউব করে কেটে নেব। আমের আটিটি আমি নেব না, আপনারা চাইলে শুধু আমটির খোসা ছাড়িয়ে আমের আটি সহ নিতে পারেন। পাকা আমের সঙ্গে একটি কাঁচা আম কুচি করে নিয়েছি। ম্যাঙ্গো ফ্রুটো বা ফ্রুটিকা তৈরি করতে পাকা আমের সাথে কাঁচা আম দিলে টেস্টটা অনেক ভালো হয়। যদিও আমার আমটি কাঁচা ছিল, বাট ঘরে থাকার কারণে একটু পাকা কালার চলে এসেছে। আপনারা চেষ্টা করবেন একটু কাঁচা আম দিতে, এতে করে ফ্রুটিকাটা খেতে অনেক টেস্টি হবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আম কুচিগুলো। আমের এই টুকরোগুলো ভালোভাবে সেদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দেব দুই কাপ পানি। এগুলোকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। এর মধ্যে আমগুলো ভালোভাবে সেদ্ধ হবে। আমগুলো সিদ্ধ হয়ে গেছে এবং পানিও অনেকটা শুকিয়ে গেছে। যেহেতু আমগুলো পাকা ছিল তাই আর জাল দিতে হবে না। দেখতেই পাচ্ছেন পাকা ও কাঁচা আম দুটোই সিদ্ধ হয়ে গলে গেছে। এখন আমি এগুলো ঠান্ডা করার জন্য রেখে দেব। এর মাঝে এখন আমি চিনি শিরাটা তৈরি করব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন চিনিটা ভালোভাবে গলে গিয়ে শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। শিরাটা জাল করে ঘন করতে হবে না। এক কাপ পানি আর এক কাপ চিনিতে শিরাটা পারফেক্টভাবে তৈরি হবে। চিনিটা ভালোভাবে গলে গেছে আর শিরাটাও এখন ফুটে উঠেছে, তার মানে আমাদের এই শিরাটা এখন তৈরি হয়েছে। এবার এই চিনির শিরাটাকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। সিদ্ধ করা আমগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি একটি স্ট্রেনারে করে ছেঁকে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করলেও কিন্তু আমের পিউরিটা ভালোভাবে ছেঁকে নিতে হবে, যাতে করে আমে থাকা কোনো আঁশ এই পিউরির মধ্যে না থাকে, সেটি খেয়াল রাখতে হবে। এভাবে ছেঁকে নিলে আমের পিউরিটা একদমই স্মুথ হবে এবং আমের কোনো শক্ত অংশ থাকলে সেটি আর পিউরিতে যাবে না, আর কোনো রকমের আঁশও থাকবে না এই পিউরির মধ্যে।
দেখতেই পাচ্ছেন ছেঁকে নেওয়ার পর আমের পিউরিটা খুব ঘন আর একদমই স্মুথ একটা পিউরি হয়েছে। ঠিক এই অবস্থায় আমের এই পিউরিটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় এক বছরের জন্য। এবার যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম, ম্যাঙ্গো পিউরির সঙ্গে আমি সবগুলো চিনি শিরা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলেই হবে, কোনো রকম ব্লেন্ডার বা আর কিছু করতে হবে না। ম্যাঙ্গো ফ্রুটো বা ফ্রুটিকা একটু ঘনই হয়, তাও যদি আপনাদের কাছে মনে হয় একটু পানি অ্যাড করে পাতলা করবেন তো সামান্য একটু পানি অ্যাড করতে পারেন। খুবই সহজভাবে চিনি শিরার সাথে আমের এই পিউরিটা মেশানোর পরেই তৈরি হয়ে গেল আমের ফ্রুটো বা ফ্রুটিকা। আর এই অবস্থায় আপনারা এই জুসটাকে নর্মাল চেম্বার ফ্রিজে সংরক্ষণ করতে পারেন চার থেকে পাঁচ দিনের জন্য। স্বাস্থ্যসম্মতভাবে বাড়িতে তৈরি কোনো রকম কেমিক্যাল বা রং ছাড়া এই ম্যাঙ্গো ফ্রুটো বা ফ্রুটিকা সকলের জন্য অনেক নিরাপদ। বাসায় তৈরি করে বাচ্চাদের স্বাস্থ্যসম্মতভাবে দিতে পারেন এই ফ্রুটিকা। এটি কিন্তু কোনো রকম স্বাদের হেরফের হবে না, দোকানের ফ্রুটিকার মতোই টেস্ট আসবে, বরঞ্চ নিজের হাতের তৈরি জিনিসের মজাই আলাদা। তাই বাচ্চাদের বাইরের কেমিক্যাল ফ্রুটিকা না দিয়ে বাড়িতেই তৈরি করে দিতে পারেন এই ফ্রুটিকা। আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।